চিৎকার দিয়ে আর হয়ে গেছে। আ জিবরিল, বলো তো দেখি এখন আবু বকর কোথায় গিয়েছে? কয় চক্ষু বন্ধ করব আর বলে দেবো এখন জিব্রাইল কোথায় আছে। অনুমতি পাইয়া আবু বকর চক্ষু বন্ধ করছে, মাওলার আরশ কুরসি লৌহ কালাম সিদরাতুল মুনতাহার থেকে ঘুরে ঘুরে এসেছি, কোথাও দেখি জিব্রাইল নাই, যেইটা জিগাইছে সেইটাই জিবরিল। ওয়াজ তো করলো হুজুর দশ হাত লম্বা, ঠিক না ঠিক? কিন্তু রাসূল কি বললেন? মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই কথা আমি রাসূল বলিনি, আমার নামে যে চাপিয়ে আমার নামের দিকে ধাবিত করে বা আমার নাম মেনশন করে যে ওই কথা বলবে তার থাকার জায়গা। মিঠা সুরে ওয়াজ করতে পারি, সুরের ফাঁকে ফাঁকে একটু বুঝিয়ে ওয়াজ করলে এটা শ্রোতার জন্য উপকার হবে, ঠিক না ঠিক? কিন্তু সুরও তো দিতে হয়। ওই যে বাউলদের থেকে যে দম্ম শিখছেন আপনারা, বাউলদের ওই আটঘরিয়াতে গত বছর প্রথম মাহফিল করেছি, পাবনা আটঘরিয়াতে, ঠিক না ঠিক? তা আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আচ্ছা, তৌহিদের প্রকারভেদের মধ্যে বাংলাদেশে একটা তৌহিদ, দুইটা তৌহিদ নাস্তিক ছাড়া সবাই একটা তৌহিদ ঠিক আছে। কি? তৌহিদ রুবুবিয়া। আপনারা খাওয়াই কে? দুইজন আল্লাহ বলেন, আপনারা খাওয়াই কি শেখ হাসিনা নাকি? তাহলে জোরে বলেন, আপনারা খাওয়াই কে? আচ্ছা আল্লাহ, ঠিক না ঠিক? আকাশ থেকে বৃষ্টি দেন কে? এই ব্যাপারে সবার আকীদা ক্লিয়ার, একমাত্র ওই যে যৌন জাগরণের ডক্টর ইমরান এই সরকার বাবাখোর, এই বাবাখোর ছাড়া সবার আকীদা ক্লিয়ার আছে। কতগুলো নাস্তিক আছে, নাস্তিক ছাড়া তসলিমা কি নাম জানি, এই মহিলার নাম শুনলে শয়তানও স্যাপ দেয় না, কারণ শয়তান কয় আমি এর চাকরি দিয়ে দেশ থেকে ভাগছি, ভারত থেকেও পালায় গেছে শয়তান। কারণ যে দেশে তসলিমা নাসরিনের মতো যৌন জাগরণ নেত্রী থাকে, জরায়ু স্বাধীনতা কর্মী থাকে, সেখানে শয়তান থাকতে পারে না, কারণ সে শয়তানের চাইতে অপবিত্র। ঠিক না ঠিক জুড়ে বলেন। এবার আপনারা বলুন তো দেখি সুস্পষ্ট করে একটি কথা, মোদাল্লাল দালিলিক ভাবে সুস্পষ্ট করে বাংলাদেশের কোন সব পৃথিবীর কোন তাওহীদের মধ্যে গন্ডগোল বলেন তো? উলুহিয়াতের মধ্যে গন্ডগোল মানে উলুহিয়াত বলছে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, আল্লাহর কোরআন দিয়ে তোমার সংসদ চলবে, আল্লাহর কোরআন দিয়ে তোমার পৃথিবীর জীবদ্দশার সবকিছু চলবে। এই তাওহীদ উলুহিয়াতটা মক্কার মুশরিকরা মেনে নিতে পারে নাই, ফেরাউন মেনে নিতে পারে নাই, নমরুদও মেনে নিতে পারে নাই। ঠিক না ঠিক জোরে বলেন। মক্কার মুশরিকরা প্রস্তাব দিয়েছে, মুহাম্মদ, মক্কার সবথেকে সুন্দরী স্ত্রী, মক্কার সবথেকে সুন্দর কন্যা তোমার জন্য নির্ধারণ করব, তুমি ছয় মাস আমাদের ইবাদত করো, আমরাও ছয় মাস তোমার প্রভুর ইবাদত করি। কিন্তু সূরা কাফিরুন নাজিল হয়ে গেছে, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি আল্লাহর নবী তার ইবাদত করি না। আমি আল্লাহর ইবাদত করতে যে কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করি না। ঠিক না ঠিক জোরে বলেন, কোনো কম্প্রোমাইজ চলে না, ঠিক না? কোনো কম্প্রোমাইজ, তাওহীদের সাথে কোনো কম্প্রোমাইজ চলে না। একটা তাওহীদ, আপনি ইবনে কাসির খুলুন, ইবনে কাসির ফাহাশারা ফানাদা ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা, এই আয়াতে তাফসীর উল্লেখ করেছেন। ফেরাউনের আকীদা কি ছিল? ফেরাউনকে প্রশ্ন করা হলো, মান খালাকাল জিবাল, পাহাড় কে সৃষ্টি করেছেন? ফেরাউন বলল আল্লাহ। মান খালাকাল আরদ, জমিন কে সৃষ্টি করেছেন? ফেরাউন বলল আল্লাহ। মান নাযালা আসমাউক, আকাশ থেকে কে বৃষ্টি বর্ষণ করেন? ফেরাউন বলল আল্লাহ। কিন্তু ফেরাউনের আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ রিজিক দান করেন, এই আকীদা ক্লিয়ার ছিল। কিন্তু ফেরাউনের একটা আকীদা ক্লিয়ার ছিল না। সেই আকীদা কোনটা ছিল? ফেরাউন বলল আনা মালিকুল মিসর, আমি মিশর দেশের রাজা, আমার হুকুমে মিশরের আইন চলবে। এই জন্য আল্লাহর আইনের সাথে সবাই বরদাস্ত করে, এই জন্য কোরআনের আইন সবাই চায় না। কারণ কোরআনের আইন থাকলে পরে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয় না। কোরআনের আইন থাকলে পরে বাংলাদেশের জায়গায় জায়গায় হাজার কোটি টাকার মূর্তি থাকে না। কোরআনের আইন থাকলে পরে এই দেশে মেয়েদেরকে ধর্ষণ করে তার ওড়না নিয়ে যৌন মাতামাতি করা চলে না। পয়লা বৈশাখে ধর্ষণের গণধর্ষণের সেঞ্চুরি চলে না, কারণ কোরআন এই রাস্তাগুলোকে বন্ধ করে দেয়। এই জন্য কোরআন যদি না থাকে আবার ফ্যাসিবাদ দৈত্য দানব আমাদের মধ্যে হাজির হয়ে যাবে। এই জন্য বাংলাদেশের মানুষের একটা তৌহিদের বড় গন্ডগোল, সেই তৌহিদ হলো তৌহিদ উলুহিয়াত, কর্তৃত্বের তৌহিদ। আর আল্লাহ তাআলা এই জন্য কোরআনে বলেছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহ মাসালান কালিমাতান তাইয়্যিবাতিন কাশাজারাতিন তাইয়্যিবাতুন আসলুহা সাবিতু ফারুহা ফিস সামাই তুতি ওয়া কুলাহা। লা ইলাহা ইল্লাল্লাহকে আল্লাহ গাছের সাথে উদাহরণ দিয়েছেন। এ তৌহিদের ভিত্তি হবে কলবের অনেক ভিতরে। এই জন্য বাংলাদেশের মানুষরা তৌহিদের কথা বললে তাদেরকে আয়নাঘরে বন্দী করে। কোরআনরা যখন রাজপথের কথা বলতো তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা পর্যন্ত করেছেন। বাংলাদেশের সব থেকে বড় আলেম, সব থেকে বড় বক্তা, পঞ্চাশ কেন পঞ্চাশ হাজার বছরে এইরকম বক্তা আর তৈরি হবে না। তার